পুলিশ, এই পুলিশ, তোমরা শুনতে পাচ্ছ না? পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে। পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে। তোমার ঘরেও মা বোন আছে, তোমার ঘরেও মেয়ে আছে, সেও তোমাকে বাবা বলে ডাকছে। আর পাশের বাড়ি আমার ঘরের বোন, আপনার ঘরে, তাকে হায়নার দলেরা ছিঁড়ে খেয়েছে। পুলিশ, নির্লজ্জ বেহায়া পুলিশ, হায়নার দল এখনও এই পৃথিবীর নিঃশ্বাস নিচ্ছে। তার বেঁচে থাকার, তার নিঃশ্বাস নেয়ার এতটুকু সুযোগ তোমরা করে দিলে। কেন সেই কালপ্রিটকে ঘটনার এতদিন পরেও এখনো ধরা গেল না? আমি এর আগের আলোচনায় বলেছিলাম যে যাকে ধরা হয়েছে just eye wash, main culprit, এই ঘটনার পিছনে মেন কালপ্রিটরা এখনো এই পৃথিবী থেকে নিঃশ্বাস নিচ্ছে তারা। পশ্চিমবঙ্গের মা, ভারতবর্ষের মায়েরা, বোনেরা, দিদিরা, মাসিরা, আঙ্কেল, আন্টি, আপনাদের একবার কষ্ট হচ্ছে না যে আমার আপনার ঘরের মেয়েকে, বোনকে এইভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়েছে? তার আত্মা, তার মনন, তার কষ্ট, তার চোখ, তার কষ্ট একবার ভাবুন তো, কত কষ্ট পেয়ে সেই মেয়েটা এই পৃথিবী থেকে চলে গেছে। আর এই অসভ্য পুলিশের দল, ওই কলেজের অধ্যক্ষরা সেই কালপ্রিটকে আড়াল করছে। কোন চামড়া দিয়ে, কোন গন্ডারের চামড়া দিয়ে এদের তৈরি হয়েছে জানি না, যে একটা এত প্রতিভা, ট্যালেন্টেড মেয়েকে এইভাবে মরতে হলো। এবং কলেজ কর্তৃপক্ষ, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, পুলিশ, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের একটা কনস্পিরেসি করছে সেই আসামিকে, সেই কালপ্রিট, সেই হায়না, সেই হিংস্র জন্তুদেরকে আড়াল করছে। সে মেয়েটার কষ্টের কথা একবার ভেবেছে যে ওই হায়নারা যখন সেই তার শরীরের উপরে তাকে ছিঁড়ে খাচ্ছিল, তার কেমন হচ্ছিল? কি মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ, আপনাদের মনে হয় না যে ওই যে হায়নারা এই কাণ্ড করেছে তাদের এক মুহূর্ত এই শ্বাস প্রশ্বাস নেওয়ার অধিকার এই পৃথিবীতে আছে?
তাদের চামড়া যতক্ষণ না ছিঁড়ে ওই বোনের সামনে, ওই মেয়ের সামনে দাঁড়াতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই ভারতবর্ষের কোনো মা, কোনো আঙ্কেল, আন্টি, দাদা, দিদি তারা নিঃশ্বাস ফেলবেন না। 14 তারিখ আমাদের 14ই অগস্ট ক্যাপ্টেন ডাক দিয়েছে। আমরা 11টা 30 মিনিটে আমরা আরজিকর মেডিকেল কলেজের সামনে যাব, মশাল জ্বালাবো, প্রতিবাদ করব এবং স্বাধীন 15ই আগস্টের জন্য অপেক্ষা করব এবং এই স্বাধীন দেশে ওই মেয়েটি যেন সুবিচার পায় তার আশায়, ওই বোনের সুবিচারের আশায়, তার মায়ের যে তারা এখন জীবন্ত, মা বাবা এখন জীবন্ত লাশ হয়ে গেছে, সেই মা বাবার কষ্ট যেই কালপ্রিটকে ধরে যদি মা বাবার সামনে আমরা দাঁড় করাতে পারি, তাহলে জানবো যে সেই মায়ের জন্য কিছু করতে পেরেছি আমরা। সে না হলে এরকম এই আর আমরা নিজেদেরকে আর মানুষ বলে পরিচয় দেওয়ার কোনো লাভ নেই, আমরা জানি না। আর যে ঘটনাটা আমি আগের দিন বলেছিলাম যে আসল ঘটনাকে ঢাকা হচ্ছে, সেই আসল ঘটনাটার মধ্যে হচ্ছে মেন যারা কালপ্রিট তাদেরকে এই যে কদিন টাইম পেল, এভিডেন্সগুলোকে গায়েব করে দিল। এবং আলটিমেটলি আজকেও সেই সেমিনার হলে একটা খবর পাওয়া গেল যে ভাঙচুরের একটা এ আসছে, যে ওখানে নাকি যেখানে ঘটনাটা ঘটেছে, প্লেস অফ অকারেন্স, ওটা ভীষণ ভাইটাল। উনি তো রবিবার অবধি টাইম নিয়েছিলেন আলটিমেটাম, যে রবিবারের পরে সিবিআইকে দেবে যদি রাজ্য পুলিশ মানে ঠিক ক্র্যাক না করতে পারে, যে অ্যাকচুয়াল ঘটনাটা যদি সামনে না আনতে পারে। কিন্তু আলটিমেটলি মহামান্য হাইকোর্ট, মহামান্য আদালত বলে দিলেন যে না, সিবিআইয়ের হাতে ইমিডিয়েট দিতে হবে। তার কারণ অলরেডি অনেক এভিডেন্স এই রেপ কেসের, রেপ মার্ডার এই কেসগুলোতে রেপ উইথ মার্ডার কিছু কুইক এভিডেন্স লাগে, যে এভিডেন্সগুলো ঘন্টায় ঘন্টায় জানবেন এভিডেন্সগুলো বিলুপ্ত হচ্ছে। খুব ভাইটাল ঘটনার 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা তার যে এভিডেন্সগুলো কালেক্ট করা, এটা খুব ভীষণ ভাইটাল। এই যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে না, কালপ্রিটরা ভাবনার সুযোগ পেয়ে যাচ্ছে, শয়তানরা সুযোগ পেয়ে যাচ্ছে শয়তানি করার, কুবুদ্ধি করার। এবং আলটিমেটলি যদি জানে পরে যদি ধরা পড়ি, ততদিনে এভিডেন্স অনেক খেয়ে ফেলেছি, তাহলে আমি আলটিমেটলি পরবর্তীকালে এভিডেন্সের অভাবে আসামি ডিসচার্জ হয়ে যাবে, যেমন হলো কামদুনিতে। তাই পশ্চিমবঙ্গের সকল মা বোনের কাছে, দিদির কাছে, আঙ্কেল আন্টি সবার কাছে মিনতি করি, আর অপেক্ষা করবেন না। আজকে আন্টির মেয়ের এই হয়েছে, কালকে আমার, পরশু আমার পাশের বাড়ি, আগুন জ্বলতে থাকবে। আর কত মেয়ের এরকম তার শরীর নিয়ে ছিঁড়ে টুকরো করে মেরে দিলে তবে আমরা জাগব। এর একটাই বিচার, খুনিকে যত তাড়াতাড়ি পারা যায় তাকে ধরো। কিন্তু না, আমরা এখনও খুনিকে টাচ করতে পারিনি, আমরা এখনও অরিজিনাল হায়নাকে টাচ করতে পারিনি। তাই আগুন নিভতে দিলে হবে না, প্রতিবাদের মশাল জ্বালাতে হবে। এবং সেই মশাল জ্বালাতে গেলে আমাদেরকে কালকে 11:30টার সময় আরজিকর মেডিকেল কলেজের সামনে আমাদের যেতেই হবে। সেখানে আমাদের সেই প্রতিবাদের মশালটা জ্বালাতে হবে। আর কি, যেটা বলেছিলাম, আপনাদেরকেও বলেছিলাম যে আমি যা ভাবছি, যা বলছি, আপনাদের মনের মধ্যেও দেখবেন ওই একই ভাবনা আসছে এবং দুটোকে কম্বাইন করে দেখবেন কোথাও না কোথাও আপনাদের মনের সাথে আমি যেটা বলছি সেটা মিলে যাবে। ঠিক মিলে গেল, দেখলেন তো? কারণ পিএম রিপোর্ট হাতে চলে এসেছে, ইনকোয়েস্ট রিপোর্ট হাতে চলে এসেছে। সেই রিপোর্টে পরিষ্কার বলেছে এটা একার কাজ নয় এবং একাধিক সিমেন্ট যে ধর্ষণের পরে যে হায়নার যে দাগ রেখে গেছে না, সেটা একাধিক পরিমাণে বেশি, একজনের নয়। তাহলে বোঝা গেল যেটা সন্দেহ করছিলাম সেটাই ঠিক। যেটা বলেছিলাম আপনারা মিলিয়ে দেখবেন, পুরোপুরি মিলে যাচ্ছে। আর অপেক্ষা নয়, আপনাদের কাছে নিবেদন করছি, চলে আসুন কালকে আরজিকর মেডিকেল কলেজের সামনে। এমন আওয়াজ তুলুন যে শয়তান এই কাজটা করেছে তার বুকের পাঁজর যেন কম্পন ধরে যায়। ভালো থাকবেন, কালকে দেখা হবে রাস্তায়, পথ পথ দেখাবে। আর পুলিশ, এই পুলিশ, তোমাদের ঘরেও মেয়ে আছে। সকল বাড়ির মেয়েকে নিজের মেয়ে ভাবতে শেখো। যে মেয়েটিকে ওরকম ছিঁড়ে খেয়ে ওই হায়নার দলরা ছিঁড়ে মেয়েটাকে যে কষ্ট পেয়ে তিলে তিলে মরেছে না, সেই কষ্টের মধ্যে একটু ঢুকো, তাহলে বুঝতে পারবে যে কতটা কষ্ট পেয়ে ওই মেয়েটা মরেছে।